এমন একটি দেশের কথা ভাবতে পারেন যার নাম শুনলেই আমাদের রক্তে নাচন লাগে, যে দেশের নামে মিশে আছে ফুটবল, maradona আর মেসির আবেগ, যেখানে একদিকে রয়েছে আন্দিজ পর্বতমালার বরফচূড়া আর অন্যদিকে পৃথিবীর শেষ প্রান্তের জংপোকান হিমবাহ। আমি বলছি ল্যাটিন আমেরিকার আত্মা, ফুটবল এবং ট্যাঙ্গোর দেশ আর্জেন্টিনার কথা। আজকের ভিডিওতে আমরা এই আবেগময় এবং সুন্দর দেশটিকে নিয়ে এ টু জেড জানব। আর্জেন্টিনা আসলে কেমন দেশ, বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, ভিসা পাওয়া কতটা কঠিন, খরচ কেমন হতে পারে এবং এখানকার সেরা ঘোরার জায়গাগুলো কি কি, যা আপনার জীবনে এক অবিস্মরণীয় স্মৃতি হয়ে থাকবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আর্জেন্টিনার এই রোমাঞ্চকর যাত্রা। আর্জেন্টিনা আসলে কেমন দেশ? আর্জেন্টিনা শুধু ফুটবলের দেশ নয়, এটি সংস্কৃতি, প্রকৃতি এবং অ্যাডভেঞ্চারের এক দারুণ মিশ্রণ। আর্জেন্টিনা মানেই ফুটবল। এখানকার মানুষের কাছে ফুটবল শুধু একটি খেলা নয়, এটি একটি ধর্ম। রিভার প্লেট বা বোকা জুনিয়র্সের ম্যাচ দেখা বা রাস্তার মোড়ে মোড়ে ফুটবল নিয়ে আলোচনা, এই আবেগ আপনি আর কোথাও পাবেন না। রাজধানী বুয়েনেস আইরেস হল বিশ্ববিখ্যাত ট্যাঙ্গো নাচের জন্মস্থান। এখানকার সান তেলমোর রাস্তায় বা লা বোকার রঙিন অলিতে গলিতে ট্যাঙ্গো নাচ দেখা এক অসাধারণ অভিজ্ঞতা। বুয়েনেস আইরেস শহরকে প্রায়শই দক্ষিণ আমেরিকার প্যারিস বলা হয়। এর স্থাপত্য, প্রশস্ত অ্যাভিনিউ এবং ক্যাফে সংস্কৃতিতে একটি শক্তিশালী ইউরোপীয় প্রভাব রয়েছে। আর্জেন্টিনা বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ, তাই এর প্রাকৃতিক বৈচিত্র্যও বিশাল। উত্তরে রয়েছে ইগুয়াসু জলপ্রপাত, পশ্চিমে আন্দিজ পর্বতমালা আর দক্ষিণে পৃথিবীর শেষ প্রান্ত প্যাটাগোনিয়া এবং উসুয়াইয়া। কিভাবে যাবেন এবং ভিসা প্রক্রিয়া। বাংলাদেশি নাগরিকদের জন্য আর্জেন্টিনায় যাওয়ার জন্য ভিসার প্রয়োজন হয় এবং প্রক্রিয়াটি কিছুটা দীর্ঘ। সুখবর হল, দুই হাজার তেইশ সাল থেকে ঢাকায় আর্জেন্টিনার দূতাবাস পুনরায় চালু হয়েছে, তাই এখন আর ভিসা আবেদনের জন্য ভারতে যাওয়ার প্রয়োজন নেই। আবেদন প্রক্রিয়া। প্রথমে আপনাকে ঢাকার আর্জেন্টিনার দূতাবাসে ইমেলের মাধ্যমে বা ফোনে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এরপর প্রয়োজনীয় সকল ডকুমেন্ট যেমন পাসপোর্ট, ছবি, ব্যাংক স্টেটমেন্ট, হোটেল বুকিং, বিমানের টিকিট, চাকরির প্রমাণপত্র নিয়ে দূতাবাসে গিয়ে আবেদন জমা দিতে হবে এবং সাক্ষাৎকার দিতে হতে পারে। যেহেতু দূতাবাসটি নতুন, তাই প্রক্রিয়া সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া এবং ভ্রমণের বেশ কিছুদিন আগে আবেদন করা বুদ্ধিমানের কাজ।
খরচ কত? আর্জেন্টিনার অর্থনৈতিক পরিস্থিতি বেশ অস্থিতিশীল, যার পর্যটকদের জন্য ভ্রমণকে একদিকে যেমন সাশ্রয়ী করে তোলে, তেমনি কিছু জটিলতাও তৈরি করে। এটি সবচেয়ে বড় খরচ। ঢাকা থেকে বুয়েনেস আইরেসের রাউন্ড ট্রিপ বিমান ভাড়া অত্যন্ত ব্যয়বহুল, যা দুই লক্ষ থেকে সাড়ে তিন লক্ষ টাকা বা তার বেশি হতে পারে। মুদ্রা: আর্জেন্টাইন পেসো এআরএস। দেশটির উচ্চ মুদ্রাস্ফীতির কারণে ডলারের দুটি ভিন্ন বিনিময় হার রয়েছে, অফিসিয়াল এবং ব্লু ডলার। ব্লু ডলারে বিনিময় করলে খরচ অনেক কমে যায়। প্যাটাগোনিয়া ভ্রমণ করা বেশ ব্যয়বহুল। চাকরি ও নাগরিকত্ব। আর্জেন্টিনা বাংলাদেশিদের জন্য কোনো প্রচলিত চাকরির গন্তব্য নয়। আর্জেন্টিনার প্রধান ভাষা স্প্যানিশ, ইংরেজি প্রায়ই চলে না। স্প্যানিশ ভাষা না জানলে এখানে চাকরি পাওয়া এক কথায় অসম্ভব। উচ্চ মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক অস্থিতিশীলতার কারণে চাকরির বাজার বিদেশিদের জন্য বেশ কঠিন। নাগরিকত্ব পাওয়া একটি দীর্ঘ প্রক্রিয়া। সাধারণত দুই বছর বৈধভাবে বসবাস করার পর আবেদন করা যায়, তবে প্রক্রিয়াটি জটিল। ঘোরার সেরা পাঁচটি জায়গা। এবার চলুন দেখে নেই আর্জেন্টিনার সেই জায়গাগুলো যা আপনার ভ্রমণ তালিকায় অবশ্যই থাকা উচিত। বুয়েনেস আইরেস, দক্ষিণ আমেরিকার প্যারিস, এখানকার লা বোকার রঙিন স্থাপত্য, সান তেলমোর ট্যাঙ্গো শো, রেকলেটা সিমেট্রি এবং পালেরমোর সবুজ পার্ক আপনাকে মুগ্ধ করবে। ইগুয়াসু জলপ্রপাত, বিশ্বের অন্যতম বৃহৎ এবং জংপোকান জলপ্রপাত। এর দুইশো পঁচাত্তরটি জলপ্রপাতের গর্জন এবং ডেভিলস থ্রোটের দৃশ্য এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। মেন্ডোজা, আর্জেন্টিনার ওয়াইন অঞ্চল। আন্দিজ পর্বতমালার পাদদেশে অবস্থিত এই অঞ্চলে বিশ্বের সেরা কিছু মালবেক ওয়াইন তৈরি হয়। উসুয়াইয়া, পৃথিবীর শেষ শহর। এখান থেকেই অ্যান্টার্কটিকা যাওয়ার ক্রুজগুলো ছেড়ে যায়। এখানকার the end of the world ট্রেনই চড়ার অভিজ্ঞতা দারুণ। তাহলে বন্ধুরা, আর্জেন্টিনা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল, তাই না? এটি এমন একটি দেশ যা আপনাকে তার আবেগ, সৌন্দর্য আর বৈচিত্র্য দিয়ে বারবার প্রেমে ফেলাবে। ফুটবল, ট্যাঙ্গো, জংপোকান প্রকৃতি আর বন্ধুত্বপূর্ণ মানুষ, সব মিলে আর্জেন্টিনা এক অবিস্মরণীয় প্যাকেজ। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর্জেন্টিনা নিয়ে যদি আরও কিছু জানার থাকে সেটাও প্রশ্ন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।